রাতের জঙ্গলের ধারে শাকচুন্নি নামে রহস্যময়ী এক মেয়ে হাঁটছিল। হঠাৎ আকাশে আলো জ্বলে এক পরী নেমে আসে।
এটা কি হচ্ছে? আকাশ থেকে এমন আলো নামছে কেন? কেউ কি আমার দিকে আসছে, নাকি এটা কোনো জাদু?
ভয় পেও না শাকচুন্নি, আমি তোমাকে খুঁজে পেতেই এসেছি। আমাদের পুরো গ্রাম বিপদে পড়তে চলেছে।
পরী জানালো, এক দুষ্ট মানুষ জঙ্গলের শক্তি দখল করতে এসেছে।
তুমি ছাড়া কাউকে বিশ্বাস করতে পারছি না। দুষ্ট লোকটা জাদুর শক্তি কাড়তে চাইছে, সবাই বিপদে পড়বে।
আমি সাধারণ মেয়ে, তবে চেষ্টা করব। তুমি বলো আমাকে কি করতে হবে।
পরী জাদুর মানচিত্র দেখায়, যেখানে শক্তির জায়গা চিহ্নিত।
এই মানচিত্রটায় দেখো, এখানেই লুকানো আছে প্রাচীন শক্তি। দুষ্ট লোকটা এটা হাতে পেলেই গ্রাম ধ্বংস করবে।
তাহলে সময় নষ্ট করা যাবে না, আমরা এখনই বের হব। তুমি সামনে পথ দেখাও।
শাকচুন্নি ও পরী অন্ধকার বনপথে হাঁটা শুরু করে।
এত শান্ত পরিবেশ হঠাৎ ভয়ঙ্কর লাগছে, কিন্তু তুমি পাশে থাকলে সাহস পাই।
সাহসী হ, আমাদের পথ কঠিন, কিন্তু তোমাকে দেখেই আমি আশা রাখছি।
ওরা গ্রামপাড়ার বন্ধু মিঠুকে খুঁজে পায়।
তোমরা এত রাতে এখানে? মুখ দেখে মনে হচ্ছে বড় কিছু হয়েছে।
হ্যাঁ মিঠু, দুষ্ট একটা লোক জাদুর শক্তি দখল করতে আসছে, আমাদের সাহায্য করতে হবে।
মিঠু দলে যোগ দেয়।
চলো, তোমাদের সাথে আমি থাকব। দৌড়নো বাঁচানোর সব কাজ আমাকে দিয়ে নাও।
তোমার গতি আমাদের কাজে লাগবে মিঠু।
তারা শাকচুন্নির মায়ের কাছে যায়। শাকচুন্নি বলে,
মা, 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 বন্ধু পরীর খুব বিপদ। তাদের গ্রামে এক জাদুকর আসছে আর তাদের জাদুবিদ্যা ছিনিয়ে নিতে চায়।
শাকচুন্নি আন্টি, আমাদের খুব বিপদ, আপনি আমাদের সাহায্য করেন একটু।
আচ্ছা ঠিক আছে, চলো যাই তোমাদের গ্রামের দিকে।
তারা সবাই গ্রামের দিকে যায়।
বন্ধুরা, চলো, আমাদের দল এখন সম্পূর্ণ। যেভাবেই হোক আমাদের গ্রাম আর আমাদের শক্তিকে রক্ষা করতেই হবে।
দল সম্পূর্ণ হল, সবাই শক্তির জায়গার দিকে রওনা দেয়।
দুষ্ট লোকটার সাথে মাথার লড়াই হবে, কিন্তু সবার বুদ্ধি ছাড়া এটা সম্ভব না।
সবাই সতর্ক থেকো, সে খুব চতুর আর ভয়ঙ্কর মানুষ, কিন্তু জাদুকর এখন কথায় আছে।
বন্ধুরা, আমি দেখেছি সে পাশের বনেই আছে। সে ওখানেই মন্ত্র পাঠ করে আর বাঘকে হাত করেছে। বাঘকে যা বলে বাঘ তাই শোনে।
ও মা, তাই নাকি? এ তো ভালোই চালাক। সমস্যা নেই, সবাই একসাথে থাকলে কোনো বিপদকে বড় মনে করা যাবে না। চলো বন্ধুরা, রওনা দেই।
সবাই জাদুকরের কাছে যাওয়ার জন্য রওনা দেয়। ওরা পৌঁছে এক অদ্ভুত অন্ধকার এলাকায়।
এটা কি জায়গা? অন্ধকার যেন ইচ্ছে করে আমাদের আটকাতে চাইছে।
হ্যাঁ, এটাই দুষ্ট লোকটার তৈরি ফাঁদ। সাবধানে এগোতে হবে বন্ধুরা। তোমরা তিনজন পাশের বন দিয়ে ঘুরে আসো, আর আমরা তিনজন এই পাশ দিয়ে যাই। তোমরা সবাই জানোই তো জাদুকর কত ভয়ঙ্কর।
ঠিক আছে, তাহলে আমরা পিছন থেকে হামলা করব, তোমরা সামনে থেকে হামলা করবে।
দল অন্ধকারের ভিতর এগোতেই চারদিকে ঠান্ডা হাওয়া বইতে থাকে।
এই হাওয়া সাধারণ নয়, মনে হচ্ছে আমাদের গতিকে থামিয়ে রাখতে চাইছে কিছু একটা।
এটা ভয় পাবার সময় নয়, চলো ধীরে ধীরে সামনে এগোই।
হঠাৎ দূর থেকে অদ্ভুত শব্দ শোনা যায়।
ওই শব্দটা শুনলে মনে হচ্ছে কেউ পায়ের নিচে পাতা ভাঙছে।
হয়তো দুষ্ট লোকটাই আমাদের দেখছে। সবাই প্রস্তুত থেকো।
দল একটা পুরনো কাঠের সেতুতে পৌঁছায়।
এই সেতু খুব নরম, সবাই একসাথে ওঠো না, না হলে ভেঙে যাবে। আমি যাই, তারপরে তোমরা এক এক করে আসো।
তারা সবাই এক এক করে সেতু পার হয়। ওরা সেতু পার হতেই বনের ভেতর ঝড়ের মতো বাতাস ওঠে।
এবার তো পরিষ্কার, দুষ্ট লোকটা আমাদের আটকাতে চাইছে।
হ্যাঁ, এবার আমরা পরিষ্কার যে লোকটা আমাদের আটকাতে চাইছে।
আকাশে অদ্ভুত কালো ধোঁয়া দেখছি, সে আসছে মনে হয়।
বন্ধুরা, ভিডিওটা দেখার আগে যারা যারা লাইক, কমেন্ট ও চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, তাড়াতাড়ি করো।
কালো ধোঁয়ার ভিতর থেকে দুষ্ট লোকটা দেখা দেয়।
তোমরা আমার পথে দাঁড়াবে, জাদুর শক্তি শুধু আমার হবে। ভালোই ভালোই বলতেছি, মানচিত্রটা আমাকে দিয়ে দাও, তাহলে তোমাদের কোনো ক্ষতি করব না।
তুমি চাইলেই পাবে না, এই মানচিত্র সবাইকে রক্ষা করা আমাদের দায়িত্ব।
ওরে শাকচুন্নি, তুইও এখানে এসেছিস? তোর সাহস তো কম না, নিজের মরণ নিজেই ডেকে আনলি। এই নে।
বন্ধুরা, তোমরা যদি চাও এই ভিডিওটার পরের পার্ট দেখতে, তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দাও পরের পার্ট দেখতে চাই।